ভাই, এই মডেলটা শুধু আমাদের কাছেই পাবেন, এই এস গ্যাজেট ভ্যালিতেই পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা কিন্তু বরাবরের মতোই জানেন মডেলটা ভাই।
S22 Ultra huge আছে, হিউজ, একদম হিউজ আছে, পারবো না তো 6000 টাকায় আজকে 6000 এমএএইচ ব্যাটারি ফোন পাচ্ছি কিন্তু, ঠিক আছে।
ভাই আরো আছে ভাই, আমি তো দিতে পারবো। জি, 6000 টাকায় পাচ্ছেন, যাবেন।
আচ্ছা দেখেন 34,000 টাকায় স্যামসাং S22 Ultra থাকবে।
S22 Ultra
এক কথায় 10টা দেখে একটা নিতে পারবেন।
43,500,
43,500 টাকায় iPhone 12 Pro।
43,000 টাকা S21 Ultra ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, স্যামসাং S21 Ultra আজকে অনলি কিন্তু 25,000 টাকা। বাংলাদেশ আমি K70, তাই না?
জি, 12 GB 256 GB,
12 GB 256 GB fully full offer আছে। 12 Ultra আজকে অনলি কত?
9000।
9000 টাকায় স্যামসাং S22 Ultra। আশা করি সবার পছন্দ হবে এরকম একটা কালার, ঠিক আছে?
সবার পছন্দ হবে
ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট কালার।
তো ভাই। অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা, অনলি 36,000 টাকা, অনলি 36,000 টাকা, 10,000 টাকা ভাই।
কত থাকবে আজকে? অনলি 11,500 Poco X3 Pro। আচ্ছা, স্যামসাং S23 আজকে অনলি 36,000 টাকায় পেয়ে যাবেন। এক্সপেরিয়া 5 আজকে অনলি 10,000, 10,000 টাকায় Sony Xperia 5।
X11R 16 256 GB, Snapdragon 8 Gen 1 processor, আর 8/256 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 38,000 টাকা, কোনো বেজেল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেজেললেস ডিসপ্লে, নিবেন আর চালাবেন, ঠিক আছে? তো Oppo Reno 6 আজকে কিন্তু হনারের ওয়াচ যারা নিতে চান, স্মার্ট ওয়াচ।
সিরিজ 4 44 mm দিয়ে দিব অনলি 12,500 টাকা উইথ বক্স।
আচ্ছা আচ্ছা, অনলি 12,500 টাকায় এত বড় ট্যাব।
জি,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়ার প্লাজা। আর বিটিআই প্রিমিয়ার প্লাজা মানেই কিন্তু এস গ্যাজেট ভ্যালি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, সব কিন্তু লাখ টাকার ডিভাইস কিন্তু পাবেন কিন্তু 30 থেকে 25,000 টাকার মধ্যে। লাখ টাকার ডিভাইস পাবেন আজকে কয় টাকার মধ্যে? মাত্র 30 থেকে 25,000 টাকার মধ্যে। শুধুমাত্র ভিডিওটা দেখেন, আজকে কিন্তু 6,000 টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন। আর দেখেন সবার স্বপ্নের ডিভাইস আজকে কিন্তু 34,000 টাকা থেকে স্যামসাং S22 Ultra শুরু থাকবে এবং 9,000 টাকায় স্যামসাং S22 Ultra থাকবে। শুধুমাত্র ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় আদনান সামি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনারা কেমন আছেন সবাই?
সবাই ভালো আছে। আর আপনার ভিডিও দেখলে আরো বেশি ভালো হয়ে যায়, কারণ আপনার প্রাইসগুলো খুবই ভালো থাকে,
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ আজকে আগের থেকেও ভালো থাকবে, ইনশাল্লাহ আজকে আগের থেকেও ভালো থাকবে।
আগের থেকেও ভালো থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন।
3 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং life time service warranty, life time service warranty দিতেছি ভাই, লাইফ 5 দিন করে দিলাম যান।
কি আর 3 দিন? 3 দিন কি আর 7 দিন? 7 দিন।
আচ্ছা যান, 7 দিনই করে দিলাম আপনাদের জন্য
আচ্ছা, 7 দিন replacement guarantee, life warranty, service warranty.
Life time service warranty.
আচ্ছা, লাইফ টাইম কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, 7 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। মানে 7 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে সাথে সাথে আপনি এসে দেখে আর একটা নিয়ে যেতে পারবেন।
জি, বাট ইনশাল্লাহ হাত থেকে যদি আপনারা ফোন না ফেলান 5 বছর চালাইতে পারবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি তো ভালোই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
আর যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিন।
B/4 level 2 BTI Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে চাই, সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
ইনশাআল্লাহ
আর আমরা ইনশাল্লাহ সপ্তাহে 7 দিনই খোলা আছি, সকাল 11টা থেকে ইনশাল্লাহ রাত 10টা পর্যন্ত বা 11টা পর্যন্ত আমাদেরকে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে,
বিসমিল্লাহ ভাই, আমরা আজকে অফার দিয়ে শুরু করবো।
অফার দিয়ে শুরু করবেন।
প্রথমেই অফার
আচ্ছা আচ্ছা,
S22 Ultra ভাই।
S22 Ultra huge আছে, হিউজ, একদম হিউজ আছে।
ভাই আরো আছে ভাই, আমি তো এখানে ডেস্কে রাখার জায়গা পাই নাই ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন S22 Ultra huge আছে কিন্তু।
10টা, 15টা, 5টা ভাই, যে কয়টা লাগে 34,000 টাকা, 35,000 টাকাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, 34-35-এ পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন স্যামসাং S22 Ultra কয়টা হাতে নেই নাকি?
জি ভাই, 5টা নিলেও ধরেন 35 করে রাখবো, 20টা নিলেও 35 করে রাখবো।
আচ্ছা দেখেন স্যামসাং, আচ্ছা স্যামসাং S22 Ultra আজকে থাকবে কত ভাই?
34, 35, 36 এরকম প্রাইস রেঞ্জে পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, দেখেন 34,000 টাকায় স্যামসাং S22 Ultra থাকবে।
S22 Ultra।
এক কথা 10টা দেখে একটা নিতে পারবেন অনলি কত?
34, 35, 36।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস 34,000 টাকা।
আর ছোট ছোট ব্ল্যাক ডট থাকবে, আমি একটা অন করে দেখাই দিই।
আচ্ছা, ছোট ব্ল্যাক ডট থাকবে, ঠিক আছে। এত কমের কারণ হইলো শুধুমাত্র একটা ব্ল্যাক ডট থাকবে আর কি, ছোট ছোট ব্ল্যাক যা ধরা যায় না, ঠিক আছে, এরকম ব্ল্যাক ডট।
ছোট ছোট ব্ল্যাক ডট থাকবে, যেগুলো ধরার মতো না, এগুলো বাড়বেও না কমবেও না। ওই দেখেন ছোট উপর দিয়ে ছোট, এগুলো ধরার মতো না, চোখে পড়ার মতো না।
আচ্ছা দেখেন এই যে একটা, এই যে ব্ল্যাক ডট ছোটগুলো, এগুলো ধরার মতন, ঠিক আছে, এই যে, ঠিক আছে। তো
But phone 100% waterproof, 100% authentic.
আচ্ছা আচ্ছা, 100% অথেন্টিক ইনশাআল্লাহ।
জি,
নেক্সট কোনটা দেখবো আমরা?
S21 Ultra ভাই।
S21 Ultra।
জি,
আচ্ছা, Samsung S21 Ultra অনলি কত?
S21 Ultra ভাই দিয়ে দিব অনলি 25,000 টাকাতে ভাই, 25,000 টাকা S21 Ultra ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ।
25,000 টাকা। আচ্ছা, স্যামসাং S21 Ultra আজকে অনলি কিন্তু 25,000 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ, তাই না?
জি,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে ভাই,
S21 Ultra এটা পড়বে 30,000 টাকা। এটাতে ছোট একটা শেড আছে, এটাও ধরা যায় না।
আচ্ছা এটা কিন্তু ধরা যায় না, ঠিক আছে, একদম।
এই যে এই যে এই যে ধরার কোনো সিস্টেমই নেই।
দেখেন স্যামসাং S21 Ultra আজকে কিন্তু পাচ্ছেন 30,000 টাকায়। কোনো ধরনের ডট শ্যাডো কিন্তু বোঝা যায় না, ক্যামেরার উপরে দিয়ে হালকা একটু শ্যাডো আছে।
জি, এই যে আমাদের ভাই 21 Ultra একটা কাস্টমার দাঁড়ায় আছে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার দ্বারা আছে না?
জি,
আচ্ছা, তো স্যামসাং S21 Ultra থাকবে কত আজকে?
অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকায় স্যামসাং S21 Ultra থাকবে ফুললি ফুল অফার ইনশাআল্লাহ।
জি,
এরপরে
Z Flip 4 dual SIM, dual SIM only 24,000 টাকা ভাই, 24,000 টাকা, 24,000 টাকা
Z Flip 4। আচ্ছা আচ্ছা, Z Flip 4 dual SIM only কত? 24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকায় স্যামসাং Z Flip 4, তাই না?
জেড ফ্লিপ 4 পেয়ে যাচ্ছেন।
ফুললি ফুল অফারে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি ভাই, Redmi K70 flagship device ভাই, Snapdragon 8 Gen 2 processor, 12 256 GB পেয়ে যাচ্ছেন অনলি অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Redmi K70। আচ্ছা আচ্ছা, 12 GB 256 GB, অনলি কত? অনলি 35,000। অনলি 35,000 টাকায় Redmi K70, তাই না?
জি, 12 GB 256 GB ফুললি ফুল অফারে পেয়ে যাবেন, নিবেন আর চালাবেন।
12 GB 256 GB, fully full অফারে থাকলে, মানে নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, কোনো কথা বলতে হবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Motorola Edge, Motorola Edge 2023।
ভাই Motorola Edge 2023, জি,
আচ্ছা, Motorola Edge 8 GB 256 GB.
8 GB 256 GB,
আচ্ছা, 8 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা ভাই।
অনলি কত? অনলি 23,000। আচ্ছা, 8 জিবি 200।
Motorola Edge 50 ফিউশনের আপডেট ভেরিয়েন্ট।
আচ্ছা, আপডেট ভেরিয়েন্ট দেখেন, ক্যামেরা দেখছেন একদম ভাসমান কাঁচের টুকরা মনে হয়।
জি,
তো Motorola Edge থাকছে কত আজকে?
অনলি 23,000 টাকা। আর বাংলাদেশের মধ্যে ভাই এই মডেলটা শুধু আমাদের কাছেই পাবেন, এই এস গ্যাজেট ভ্যালিতেই পাবেন।
আচ্ছা আচ্ছা
আর আপনারা কিন্তু বরাবরের মতোই জানেন, বাংলাদেশের সর্বপ্রথম শার্পের অ্যাকোয়া সিরিজগুলা এবং লেইকা সিরিজগুলো আমরাই নিয়ে এসেছিলাম।
একদম অফার প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে।
জি।
নেক্সট কোনটা দেখবো আমরা ভাইয়া?
তারপর আমরা চলে যাচ্ছি ভাই গ্যালাক্সি S20 প্লাসে।
S20 plus.
S20 plus দিয়ে দিব অনলি 23,000 টাকা, 100% অথেন্টিক ডিভাইস ভাই।
র্যাম রোম কত আছে ভাই?
12 128 GB, dual SIM, Snapdragon 865 chipset.
আচ্ছা, অনলি 23,000।
23,000 টাকা। একটা আছে হালকা ব্যাকশেলটা ক্র্যাক, হাত থেকে পড়ে গেছে আমাদের হাতেই, অনলি 22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000 টাকা। এছাড়া সব ওকে না?
অনলি 22,000 টাকা, এছাড়া সব ওকে।
আচ্ছা, দেখেন 22,000 টাকায় স্যামসাং S20 plus, শুধুমাত্র ব্যাকশেলে একটু ক্র্যাক, এছাড়া সব ওকে।
ভাই অফারে একটা গ্যালাক্সি S20 দিয়ে দিব আজকে।
S20 অফারে দিয়ে দিবেন।
জি, অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা, কোনো ইস্যু নাই, কোনো ইস্যু নাই।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 19,000, একদম কোনো ডট শ্যাডো ইস্যু টিস্যু কিছু নাই। আচ্ছা দেখেন কোনো ডট শ্যাডো ইস্যু নাই, আপনার যেটা আছে যা বইলা দেবো, ঠিক আছে।
জি ভাই,
স্যামসাং S20 12 GB RAM, 128 GB storage, only কিন্তু 19,000 টাকা। কালারটা কিন্তু অস্থির কালার, তাই না ভাই?
অনলি 19,000 টাকা। জি, জোস কালার, সবার পছন্দ হবে
কালারটা দেখলে আশা করি সবার পছন্দ হবে, এরকম একটা কালার, ঠিক আছে। ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট কালার। নেক্সট কোন দেখবো আমরা?
ভাই। Galaxy S21 only 256 GB, 25,500 টাকা, 25,500 টাকা,
Galaxy S21 only. আচ্ছা, গ্যালাক্সি অনলি কত? 25,500 টাকা, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি।
ক্যামেরা দেখছেন ভাই কতটা ভালো ক্যামেরা, দুর্দান্ত লাগে কিন্তু, তাই না?
জি,
আচ্ছা, তা পাচ্ছি কত টাকা আজকে?
অনলি 25,500।
অনলি 25,500 টাকা স্যামসাং S21 8 GB 256 GB.
জি ভাই, অনলি 26,500 টাকায় পেয়ে যাচ্ছেন S21 plus, এটাও বাংলাদেশ চ্যালেঞ্জ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে only অনলি 26,500 টাকা।
জি, বাংলাদেশ চ্যালেঞ্জ,
আচ্ছা, 26,500 টাকায় Samsung S21 plus fully full offer, তাই না?
ফুললি ফুল অফারে, কিনলেই জিতবেন।
কিনলেই জিতবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Galaxy A12, জি,
Galaxy A12। আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি A12 থাকবে কত আজকে?
অনলি 6,000 টাকা, অনলি 6,000 টাকা, A12 fully full offer, মাত্র 6,000।
অনলি 6,000। অনলি 6,000 টাকায় Galaxy A12 fully full offer, মাত্র 6,000 টাকায় কিন্তু। দেখেন 6,000 টাকায় এই ফোন এখন পর্যন্ত বাংলার কেউ দিতে পারে নাই।
কেউ দিতে পারবে না ভাই, দিতে পারবে শুধু নোমান রাজু ভাই।
অনলি কত ভাই? নোমান রাজু দিতে পারবো যদি ভিডিও করি এস গ্যাজেট ভ্যালিতে, এছাড়া কিন্তু দিতে পারবো না, এছাড়া আমিও পারবো না দিতে, ঠিক আছে।
জি জি, এছাড়া কেউ দিতে পারবে না। জি, অবশ্যই পারবে না,
আমি যদি এই দোকানে ভিডিও করি আমি কমে দিতে পারবো, এছাড়া দিতে পারবো না। তো 6,000 টাকায় আজকে 6,000 এমএএইচ ব্যাটারি ফোন পাচ্ছি কিন্তু, ঠিক আছে।
দিতে পারবে। জি, 6,000 টাকায় পাচ্ছেন
আচ্ছা, ফুললি ফুল অফার ইনশাল্লাহ। এরপরে
ভাই। iPhone 12 Pro 100% battery health, একবারে original product, original battery, non boosted battery.
আচ্ছা, iPhone 12 pro physical dual SIM অনলি কত?
12 Pro 128 GB physical dual SIM পেয়ে যাচ্ছেন only 48,000 টাকা, 48,000 টাকা iPhone 12 Pro।
48,000 টাকা iPhone 12 pro।
এবং 12 Pro 128 GB 88 থেকে 92 পর্যন্ত ব্যাটারি পাবেন, ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন অনলি 43,500 টাকা।
48। আচ্ছা, 12 প্রো 128 physical dual SIM
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, 43,500 না, আরো 500 টাকা আমি ডিসকাউন্ট করে দিলাম, অনলি 43,000 টাকা পেয়ে যাচ্ছেন 12 Pro 128 GB physical dual SIM.
বাংলাদেশ চ্যালেঞ্জ কত আজকে? Physical dual SIM only কত?
23,000, 43,500,
43,500 টাকায় আইফোন 12 প্রো, 43,000 টাকা।
43,000 টাকায় দিয়ে দিচ্ছি, 43,000 টাকা ভাই।
আজকে দেখেন আইফোন 12 প্রো অনলি কিন্তু 43,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
জি, 43,000 টাকায় ফুললি ফুল অফার,
মানে আপনি কিন্তু আইফোন 12 এর দামে 12 প্রো পাচ্ছেন, ঠিক আছে।
12 এর দামে 43। জি,
12 এর দামে 12 প্রো পাচ্ছেন, আইফোন 12 প্রো অনলি 43,000 টাকা, কোনো ডট শেয়ার ইস্যু টিস্যু নাই।
iPhone 8 plus 256 GB অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা।
iPhone 8 plus কত থাকবে আজকে? অনলি 17,500। আচ্ছা, আইফোন 8 প্লাস অনলি কিন্তু 17,500 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই, খালি ডিসকাউন্ট চলবে, অনলি 17,000 টাকা, অনলি 17,000।
কত আজকে? অনলি 17,000।
বললাম না ভাই, সব মানে তামা তামা করে ফুল সেল করে।
আচ্ছা, অনলি, আচ্ছা 17,000 টাকা আইফোন 8 প্লাস ইনশাল্লাহ।
Aquos R7 ভাই, 12/256 GB, Snapdragon 8 Gen 1, dual SIM, পেয়ে যাচ্ছেন অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা, অনলি 20,000।
Aquos R7। আচ্ছা, Aquos R7 থাকবে কত আজকে? অনলি 20,000। আচ্ছা, Aquos R7 only কিন্তু 20,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ লাইকা 2।
লিকা 2 ভাই, 512 GB dual সিম ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জে দিব, সব বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, লাইকা 2 512 জিবি ডুয়াল সিম। আচ্ছা, কত থাকবে আজকে?
28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা
অনলি কত? 28,000 টাকা। আচ্ছা, 28,000 টাকা লাইকা 2, 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ Poco X3, X3 Pro ভাই, অস্থির লেভেলের গেমিং ফোন।
ভাই। Poco X3 Pro, X3 Pro, Pro ভাই, pro, প্রো ভাই, প্রো, প্রো ভাই, অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
কত থাকবে আজকে? অনলি 11,500, Poco X3 Pro fully full অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, ফুললি ফুল অফারে।
এরপর হ্যাঁ আচ্ছা আচ্ছা, Galaxy S22।
এবার আমরা এই পাশে চলে আসতেছি Galaxy S22, S22 আজকে আবার 26,000 টাকা থেকে শুরু, 26,000 টাকা থেকে শুরু, 8 128 জিবি ডুয়েল সিম।
আচ্ছা, Galaxy S22 থাকবে কত আজকে? 26,000 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও 128 জিবি যদি একবারে ফ্রেশ প্রোডাক্ট নেন তাহলে পেয়ে যাবেন 29,500 টাকায়, এবং 8 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন 31,500 টাকা।
29,500, 31,500 না? আচ্ছা, 31,500 টাকায় 8 GB 256 GB Samsung S22 fully full অফারে, তাই না?
ভাই অফার আগে অফার দেখাই, S22 plus 30,000 টাকা, 30,000 টাকা, সব ওকে, ওয়াটারপ্রুফ ফোন, সব ওকে, হালকা একটু শ্যাডো আছে, এটা না দেখাইলে ধরতেই পারবেন না, দেখি ভাই, ভাই ধরে দেখাই দেন।
আচ্ছা, S22 plus 30,000। আচ্ছা দেখেন 30,000 টাকায় স্যামসাং S22। আচ্ছা আচ্ছা, হালকা শ্যাডো। আচ্ছা, এই সাইড হালকা একটু শ্যাডো আছে, এছাড়া সব ওকে না?
জি, ধরার উপায় না, এটা
ধরার কোনো উপায় নেই, এটা কেউ ধরতে পারবে না এরকম।
কে ধরতে পারবেন না।
আচ্ছা, কত থাকবে আজকে?
30,000 টাকা অনলি, 30,000।
30,000 টাকা।
S22 plus only 30,000 টাকা,
আচ্ছা দেখেন স্যামসাং S22 plus আজকে কিন্তু অনলি কত?
30,000 টাকা।
30,000 টাকায় পাচ্ছি স্যামসাং S22 plus. RAM ROM কত আছে ভাই?
8 128, জি, বা 8 256 হবে, যে কোনো একটা হবে, আমরা তো চেক করি না ভাই।
8 জিবি 128 জিবি, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে 8 জিবি 256। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট করে দেবো আমরা
ভাই S22 plus fresh product 38,000 টাকা।
একদম ফ্রেশ 38,000।
জি,
আচ্ছা দেখেন স্যামসাং S22 plus only কিন্তু 38,000 টাকা, একদম ফ্রেশ, কোনো ডট শ্যাডো ট্যাডো কিচ্ছু নাই।
ফ্রেশ, কিছু নাই, কিছু নাই।
তারপর মার্কেট থেকে 2,000 টাকা কমে পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
জি
অনলি কিন্তু 38,000 টাকা স্যামসাং S22 প্লাস।
জি
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই, Galaxy S23 জানেন কত টাকায় দিব?
S23 কত টাকা?
সব ওকে ভাই, কোনো ইস্যু নাই, কোনো ডট শ্যাডো কিছু নাই, ফুল ফ্রেশ, অনলি 36,000 টাকা, অনলি 36,000 টাকা, অনলি 36,000 টাকা, অনলি 36,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 36,000 স্যামসাং S23। আচ্ছা, স্যামসাং S23 আজকে অনলি 36,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে ভাই
পিক্সেল 8 8 128 জিবি,
পিক্সেল 8 8 128। আচ্ছা,
8 128 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 38,500 টাকা, অনলি 38,500 টাকা।
অনলি 38,500, অনলি 38,500 টাকা। এরপরে ভাই পিক্সেল 8 8 জিবি 256 জিবি কত থাকবে আজকে?
পিক্সেল 8 8 256 জিবি অনলি 41,000 টাকা, 41,000 টাকা, সব বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু।
অনলি কত? 41,000 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Pixel 8 Pro super duper waterproof ভাই, সব ওয়াটারপ্রুফ, অনলি 48,000 টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ।
Pixel 8 Pro. আচ্ছা আচ্ছা, পিক্সেল 8 প্রো থাকবে কত আজকে? অনলি 48,000 টাকায় গুগল পিক্সেল 8 প্রো।
জি, পিক্সেল 7 অনলি 29,000 টাকা, 29,000।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। পিক্সেল 7 অনলি কত? 29,000 টাকায় পিক্সেল 7।
জি
ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে? পিক্সেল 7 মার্কেটে কিন্তু এখনো এই দামে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
ভাই, কে দিবে ভাই এই দামে, কে দিবে ভাই? দিবে শুধুমাত্র কে? S Gadget Valley.
S gadget Valley, ঠিক আছে? পিক্সেল 7 আজকে কিন্তু অনলি 29,000 টাকা। এরপরে হ্যাঁ Pixel 6 huge quantity আছে।
Pixel 6 huge quantity, সব ওয়াটারপ্রুফ প্রোডাক্ট ভাই, সব ওয়াটারপ্রুফ প্রোডাক্ট।
আচ্ছা, সব কিন্তু ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, তাই না?
আমি দেখালাম না এগুলো ভাই, ফুল ফ্রেশ, কোনো দাগ দুগ কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, বলে দেন রেট, বলে দেন পিক্সেল 6
বাংলাদেশ চ্যালেঞ্জে দিব ভাই।
কত আজকে?
কত হইলে বাংলাদেশ চ্যালেঞ্জ হয় বলেন?
বাংলাদেশ চ্যালেঞ্জ 24 কমাই দেন,
কত? 24 না 23? কত বাংলাদেশ চ্যালেঞ্জে কত দিব বলেন?
21,000, 22,000।
22,000 টাকা। 22,000 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, পিক্সেল 6 আজকে অনলি 22,000 টাকা।
ভাই যমুনায় কিন্তু আমি নাম বলবো না, 22,500 সেল করতেছে তারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে। আমি তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আমি 22,000 টাকায় সেল করতেছি।
আচ্ছা, পিক্সেল 6 আজকে অনলি 22,000 টাকা।
22,000 টাকা। জি।
আচ্ছা আচ্ছা
গ্যাজেট হাউস কিন্তু ভাই 22,500 করে বেচতেছে, আমি 22 করে দিয়ে দিলাম।
আচ্ছা, এরপরে
তারপরে ভাই এক্সপেরিয়া 5, এইটাও বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
এক্সপেরিয়া 5 কত আজকে?
বলেন কত দিব?
কত দিবেন আজকে?
আরে আপনি বলে ফেলেন কত দিব বলেন?
এক্সপেরিয়া 5 কত আজকে?
বলেন।
12,000, 10,000 টাকা।
10,000 টাকা। 12,000, 12,000-এ বাংলাদেশ চ্যালেঞ্জ, 10,000 টাকায় বাংলাদেশ চ্যালেঞ্জ, 10,000 টাকা ভাই এক্সপেরিয়া 5।
সনি এক্সপেরিয়া 5 আজকে অনলি 10,000, 10,000 টাকায় সনি এক্সপেরিয়া 5। আচ্ছা আচ্ছা, এক্সপেরিয়া,
ভাই এক্সপেরিয়া 1 Mark 2 মানুষ অনেক খুঁজে এই ফোনটা কিন্তু মার্কেটে পায় না, আমরা অনেক কষ্ট করে ম্যানেজ করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্ন্যাপড্রাগন 865 প্রসেসর পেয়ে যাচ্ছেন অনলি 18,000 টাকা।
আচ্ছা, অনলি কত? 18,000 টাকা।
18,000
আচ্ছা, অনলি 18,000 টাকা Sony Xperia 1 Mark 2।
Xperia 1 Mark 2 ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
LG V60, এটা মানুষ অনেক খুঁজে বাট পায় না, অনলি 18,500 টাকা।
LG V60 অনলি খুঁজে না, অনলি 18,500, 18,500 টাকা LG V60 ThinQ।
অনলি 18,500 টাকা V60।
আচ্ছা, এরপরে
XR XS 64 GB যেটাই নেবেন 21,000।
আচ্ছা আচ্ছা, XR XS,
XR XS 64 GB যাই নেবেন 21,000, 21,000।
XR কত আজকে? 21,000।
জি 21,000।
আর XS কত? XS 21,000।
জি
আচ্ছা, XSও কিন্তু 21,000, কোনো ডট শ্যাডো ম্যাডো কিচ্ছু নাই না?
কোনো ডট শ্যাডো কিছু নাই।
আচ্ছা, একদম অথেন্টিক আছে, ঠিক আছে।
জি
ক্যামেরা XS এর ক্যামেরা বরাবরই ভালো, ঠিক আছে।
জি।
XS এর ক্যামেরা দিয়ে আপনি যে কোনো ভিডিও শুট করতে পারবেন, আপনার পছন্দ হবে। আচ্ছা, এরপরে
যাদের S22 একবারে ব্র্যান্ড নিউ দরকার, বলবেন যে না ভাই মানুষকে গিফট করবো ব্র্যান্ড নিউ ফোন বললে, এটা তাদের জন্য S22 অনলি 34,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে? আমাদের 34,000 স্যামসাং।
যে যারা গিফট করবেন এটা তাদের জন্য, এটা ব্র্যান্ড নিউ করতে পারবেন 34,000 টাকা অনলি, 256 জিবি S22।
আচ্ছা, কত থাকবে আজকে? 34,000 টাকা, 34,000 টাকা স্যামসাং S22।
জি।
আচ্ছা, এরপরে
তারপরে ভাই LG velvet only 17,500 টাকা।
LG velvet 17,500।
জি এই প্রোডাক্টগুলো কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, LG velvet আজকে অনলি 17,500 টাকা, অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
OnePlus Nord CE3 5G 12 256 GB
আচ্ছা, OnePlus Nord CE3 5G 12 GB 256 GB কত থাকবে আজকে?
22,000 টাকা অনলি, 22,000।
অনলি কত? 22,000 টাকা।
জি
আচ্ছা দেখেন, 22,000 টাকা OnePlus Nord CE3, তাও আবার 12 জিবি 256 জিবি, কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু নয়, একদম নতুনের মতন কিন্তু দেখতে, ঠিক আছে?
জি। C4 Lite 5G 256 GB,
আচ্ছা ভাই, একদম আইফোন 16-র মতন।
C4 Lite 5G 256 GB অনলি 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 22,000।
জি
আচ্ছা দেখেন, OnePlus Nord C4 Lite 8 GB 256 GB only 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে Vivo Y28 only 12,500, 12,500 টাকায় Vivo Y28 fully full অফারে ইনশাল্লাহ।
Vivo Y28 only 12,500 টাকা। জি।
এরপরে
তারপরে OnePlus 11R,
OnePlus 11R।
11R 16 256 GB Snapdragon 8 Gen 1 processor dual SIM পেয়ে যাচ্ছেন অনলি 32,500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 32,500।
অনলি 32,500 টাকা।
আচ্ছা, 32,500 টাকা বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি। যাদের বাজেট কম, যাদের সুন্দর ডিজাইন দরকার, যারা একটু স্টাইল নেবেন ফোন কানে দিয়ে, 4 128 জিবি পোকো C61
আচ্ছা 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 আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
পেয়ে যাচ্ছেন অনলি 8,500 টাকা।
অনলি কত?
8,500 টাকা, 128 জিবি Poco C61।
8,500 টাকা। আচ্ছা, অনলি 8,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন, তাই না?
বেস্ট প্রাইসে বেস্ট ফোন, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই আমাদের ডিভাইসগুলো।
একদম 8,500 টাকা। আচ্ছা,
তারপরে ভাই OnePlus 12R latest model, only 36,500 টাকা, 8/128 জিবি।
OnePlus 12R latest model, 8/128।
আর 8/256 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 38,000 টাকা।
আচ্ছা, অনলি 38,000 টাকা।
জি
আপনার হাতেরটা 8 জিবি 256 জিবি, তাই না?
জি
আচ্ছা, এটা কিন্তু অনলি 38,000 টাকায় পাচ্ছেন, 8 জিবি 256 জিবি। ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
ভাই, Nord CE 4 নতুন মডেল, 256 GB, অনলি 22,000 টাকা, অনলি 22,000।
এইসব Nord C4। আচ্ছা, কত থাকবে আছে? অনলি 22,000, অনলি 22,000 টাকা। এরপরে
তারপরে চলে যাচ্ছি OnePlus Nord 4 নতুন model,
OnePlus Nord 4, 8 GB 256 GB, OnePlus Nord 4, একদম কিন্তু নতুন মডেল, তাই না?
পেয়ে যাচ্ছেন অনলি 32,000 টাকা।
অনলি কত? 32,000।
জি
আচ্ছা, 32,000 টাকা OnePlus Nord 4, 8 GB 256 GB, একদম কিন্তু নতুন মডেল। দেখেন একদম পিছনের এটা কিন্তু সুন্দর অনেক, তাই না?
জি C 5G, জি অনলি 13,000 টাকা, 13,000।
Redmi Note 13C 5G, 6/128। আচ্ছা, অনলি কত? আচ্ছা, Redmi Note 13 5G only কিন্তু 13,000 টাকায়। র্যাম রোম কত?
জি 6/128 জিবি।
6/128, 6/128, অনলি কিন্তু 13,000 টাকা। এরপরে ভাইয়া?
Tab, Lenovo tab, মার্কেট প্রাইস আছে ভাই 28,000 টাকা।
আচ্ছা, Lenovo tab অনেকদিন পর পাইলাম।
Third gen Lenovo tab third gen আমরা দিয়ে দিব অনলি 12,500 টাকা উইথ বক্স।
আচ্ছা, অনলি 12,500 টাকায় এত বড় ট্যাব।
জি
আচ্ছা দেখেন, অনলি 12,500 টাকায় এত বড় ট্যাব, বিগ ট্যাব কিন্তু, ঠিক আছে? আচ্ছা, Oppo Reno 6 5G only 25,000 টাকায় বক্স চার্জার সহ, তাই না?
20,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকা।
জি আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকায় ভাই Oppo Reno 6 5G
আচ্ছা দেখেন, 20,000 টাকা, কত? 19,000 টাকা। আচ্ছা, Oppo Reno 6 5G only কিন্তু 19,000 টাকায় Box charger সহ।
with box. জি আরো 500 টাকা ডিসকাউন্ট, 18,500 টাকা।
আচ্ছা, কেমনে কি? 18,500 টাকা, এত কমে?
জি এত কম,
আচ্ছা দেখেন, একদম কিন্তু ক্যামেরা কিন্তু অস্থির, আর স্টিল বডি।
পুরোটা স্টিল বডি কিন্তু ভাই, বাম্পারটা পুরোটা স্টিল।
সবচেয়ে মজার বিষয় হলো বেজেললেস ডিসপ্লে, ঠিক আছে?
জি কোনো বেজেল নাই।
এই ডিভাইসটা একদম বেজেললেস ডিসপ্লে, নিবেন আর চালাবেন, ঠিক আছে? তো Oppo Reno 6 আজকে পাচ্ছি কত টাকায়?
অনলি 18,500 টাকা।
18,500 টাকায় বক্স চার্জার সহ।
জি Z9s Pro
আচ্ছা, এরপরে আছে iQOO। আচ্ছা, iQOO Z9s Pro, চমৎকার লেভেল একটা ডিভাইস, থাকবে কত আজকে?
34,000 টাকা, 34।
অনলি কত? 34,000 টাকা iQOO Z9s Pro, fully full offer, তাই না?
জি কিনলে জিতবেন।
কিনলেই জিতবে। আচ্ছা, বক্স চার্জার সহ ইনশাল্লাহ, লেদার ফিনিশিং। এরপরে ওয়াচ আছে, হনারের ওয়াচ, হনার কত থাকবে?
ওয়াচ আছে অনার। জি মার্কেট প্রাইস 14,000, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি
মার্কেট প্রাইস 14,000, অনলি কত?
8,000 টাকা।
অনলি 8,000 টাকা। আচ্ছা, 8,000 টাকায় হনারের ওয়াচ।
অনারের ওয়াচ,
আচ্ছা, আপনারটা দিয়ে দেবেন নাকি?
আমারটাও সেল করে ফেলবো।
আপনারটা সেল করবেন?
জি
আচ্ছা দেখেন, একদম কিন্তু হনারের ওয়াচ যারা নিতে চান, স্মার্ট ওয়াচ।
সিরিজ 4 44 mm, সিরিজ 4 44 mm, যা আছে তাই অনলি 6,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, কত আজকে? অনলি 6,500 টাকা।
জি
আচ্ছা, এটা স্ক্র্যাচ টুক্রাচ পড়ে গেছে,
জি উপরে প্রোটেক্টর লাগানো,
প্রোডাক্টটা লাগানো আছে না? আচ্ছা, আবার 6,500 টাকা ইনশাল্লাহ।
অনলি 6,500 টাকা। জি যারা ধরেন কপি ওয়াচও কিনেন, কপি থেকে অবশ্যই সিরিজ 4 চালানো বেটার।
তা আচ্ছা, এরপরে ভাই 9,000 টাকা নাকি স্যামসাং S22 Ultra আছে?
আজকে অবশ্যই 9,000 টাকা S22 Ultra আছে, এখান যে কোনো একটা হবে আর কি।
কই ভাই কই? আচ্ছা, একটা দেখাই দেন,
এই যে এটা।
স্যামসাং S22 Ultra, তাই না?
জি
আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং S22 Ultra আজকে কিন্তু অনলি 9,000 টাকা, তাই না?
জি ডিটেলস জানতে অবশ্যই কল করুন।
আচ্ছা, স্যামসাং S22 Ultra আজকে অনলি কত?
9,000।
9,000 টাকায় Samsung S22 Ultra, fully full fresh condition, ঠিক আছে?
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। শেষ হওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।